ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল বিভিন্ন দেশ। মুসলিম দেশ তো বটেই, রাস্তায় নেমে আন্দোলন করছেন ইউরোপের বাসিন্দারাও। যুক্তরাষ্ট্রেও প্রতিবাদে সরব ফিলিস্তিনপন্থীরা। দেয়া হচ্ছে ইসরায়েলকে বর্জনের ডাক। নারী শিশুদের উপরে বর্বরতার পরেও বিশ্ব নেতাদের এমন নীরব ভূমিকায় নিন্দার ঝড় উঠেছে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
নিউ ইয়র্কে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওয়াল স্ট্রিট ভবনের সামনে এই জমায়েত। যুদ্ধবিরতি চুক্তির তোয়াক্কা না করেই ইসরায়েলের নৃশংস হামলায় ক্ষুব্ধ এই বিক্ষোভকারীরা। অনেক ইহুদিও যোগ দিয়েছেন কর্মসূচিতে, দাবি জানাচ্ছেন আগ্রাসন বন্ধের।
অন্যায়ের প্রতিবাদে বিক্ষোভের বিকল্প নেই। বিক্ষোভের কারণে ভিয়েতনামে যুদ্ধ বন্ধ হয়েছে, তাই আশা ছাড়ছি না।
নারী শিশুসহ সাধারণ ফিলিস্তিনিদের ওপর লাগাতার বর্বরতায় ঘরে বসে থাকতে পারেননি স্প্যানিশরাও। রাজধানী মাদ্রিদে অসহায় গাজাবাসীর সমর্থনে করেছেন র্যালি। বিক্ষোভ হয়েছে আরেক শহর বার্সেলোনায়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র বিরোধী স্লোগান উত্তাল মূল সড়কগুলো। দেয়া হয় ইসরায়েলকে বয়কটের ডাক। বিশ্ব নেতাদের নীরব ভূমিকায় ক্ষুব্ধ মানুষ।
কেউই ইসরায়েলকে বিশ্বাস করে না, তারা কখনোই কোনো চুক্তিকে সম্মান করে না। যুক্তরাষ্ট্রের সন্তান হচ্ছে ইসরায়েল, কাজেই তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু ইউরোপের নীরব ভূমিকায় অবাক।
ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে লিবিয়ায়। অবিলম্বে ফিলিস্তিনিদের ওপর হামলা বন্ধের দাবি জানান আন্দোলনকারীরা। তিউনিসিয়ার রাজধানীতেও ফিলিস্তিনি পতাকা, ঐতিহ্যবাহী কেফিয়া নিয়ে সড়কে নামেন হাজার হাজার মানুষ। ইসরায়েলকে অকুণ্ঠ সমর্থন দেওয়ার ডোনাল্ড ট্রাম্পকে ভার আখ্যা দেন ক্ষুব্ধ জনতা।
نصرة ودعما لإخوتنا المستضعفين في غزة، نسأل الله سبحانه وتعالى أن يفرج عنهم، ودعما لمجاهدي المقاومة في غزة، نسأل الله سبحانه وتعالى أن يعجل لهم بالنصر.
মুসলিম ভাইদের পাশে দাঁড়াতেই রাস্তায় বের হয়েছি। আল্লাহ যেন গাজাবাসীর সংগ্রামকে সহজ করেন, তাদের প্রতিরোধকে সহজ করেন, বিজয়কে ত্বরান্বিত করেন। গাজায় যা হচ্ছে তা হৃদয় বিদারক।
আরবদের বলবো, রাস্তায় নামুন, ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে ঐতিহাসিক দায়িত্ব পালন করুন।
ফ্রান্স, জর্ডান সহ আরও অনেক দেশেই পালিত হয়েছে প্রতিবাদ কর্মসূচি। এর আগে গাজায় বর্বরতম হামলা শুরুর পরই বিশ্বব্যাপী বিক্ষোভের আহ্বান জানায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন Hamas. Mostafa Mahmud, Jamuna news.